এই মুহূর্তে সরাসরি উত্তরবঙ্গের ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে একাধিক নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। তোর্সা নদীতে প্রবল জলোচ্ছ্বাস, বন্ধ জলদাপাড়া জাতীয় উদ্যান, খালি করে দেওয়া হয়েছে জলদাপাড়া টুরিস্ট লজ। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ভয়াল আকার ধারণ করেছে তোর্সা। তোর্সা নদীতে প্রবল জলোচ্ছ্বাসের সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে republic bangla. অর্ণব আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, এই বিষয়ে আরো বিস্তারিত জানাবে। অর্ণব, ক্রমাগত দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রূপ ধারণ করতে শুরু করে দিয়েছে তিস্তা থেকে শুরু করে তোর্সা থেকে শুরু করে মহানন্দা, বালাসোর, প্রত্যেকটা জায়গায় কার্যত একই রকমের ছবি ধরা পড়ছে। অর্ণব,
একবার দেখো তোমরা, তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু জলদাপাড়া যে ন্যাশনাল পার্ক, সেই ন্যাশনাল পার্কের অন্তর্গত। এবং আমি আমার ভিডিও জার্নালিস্ট রজনীকে একবার দেখাতে বলবো যে ঠিক উল্টো দিকের যে অংশটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু জলদাপাড়া ন্যাশনাল পার্ক, সেই অংশটিকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং ঠিক তার পাশের যে জায়গাটি, যে পাহাড়গুলোকে দেখা যাচ্ছে সেই পাহাড়গুলো কিন্তু ভুটানের অংশ। মূলত গত কয়েকদিনে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের পর কিন্তু এই মুহূর্তে তোর্সা নদীর যে অবস্থা তা কিন্তু রীতিমতো মানুষের হৃদকম্পন বাড়িয়ে দিতে পারে। তার কারণ আমরা দাঁড়িয়ে রয়েছি তোর্সা ব্রিজের ঠিক নিচের অংশে এবং সেইখানে আমাদের থেকে ঠিক যদি মাপা যায় তাহলে একবারে চার থেকে পাঁচ হাতের মধ্যেই কিন্তু তোর্সা নদীর যে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসের কিন্তু চিত্র উঠে আসছে। ব্রিজের যে পিলার রয়েছে সেইখানে এসে জল হিট করছে এবং তারপরে তার যে স্রোতটা, সেই স্রোতটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে নদী কতটা ভয়াবহ আকারে রয়েছে। এবং জলদাপাড়া উদ্যানের ভিতরে থাকা একটি ব্রিজ, সেই ব্রিজও কিন্তু এই জলের তোড়ে ভেসে গেছে, যার জেরে কিন্তু গোটা জলদাপাড়া উদ্যানকে কিন্তু এই মুহূর্তে পর্যটক শূন্য করে দেওয়া হয়েছে এবং কোনো রকম ভাবেই কাউকে অ্যালাউ করা হচ্ছে না। এবং যেটা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে যে এই যে নদী তীরবর্তী যে গ্রামগুলি রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই ইভ্যাকুয়েট করা হয়েছে যারা সেখানকার লোকজন ছিলেন তাদেরকে। এবং নদীর যে আকার এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরা এক্সক্লুসিভলি তুলে ধরছে রিপাবলিক বাংলার পর্দায়, তাতে দেখতেই পাচ্ছ যে প্রায় কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতি এই মুহূর্তে এখানে রয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি রজনীকে আরো একবার দেখাতে বলবো, ঠিক উল্টো দিকে যেদিকে পাহাড় রয়েছে সেই দিক থেকে যে ফোর্সে জল নিচের দিকে নেমে আসছে তাতে কিন্তু নিঃসন্দেহে এইটা কিন্তু যারা এই নদী তীরবর্তী এলাকার মানুষ তাদের জন্য কিন্তু একটা বড় সংশয় হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে নজরদারি চলছে, কিন্তু তা সত্ত্বেও যদি দেখা যায় যে উত্তরবঙ্গে কিন্তু প্রায় আঠাশ থেকে উনত্রিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং সেই প্রাণহানির ঘটনার পিছনে উত্তরবঙ্গের যে নাগাড়ে বৃষ্টি এবং ভুটান পাহাড়ে হওয়া যে বৃষ্টি তাই কিন্তু অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। এবং তার জেরে নদীগুলো এরকম।
ঠিক অর্ণব, তোমার আওয়াজ যে শুনতে একটু অসুবিধা হচ্ছে, হয়তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। যে ছবিটা তোমাদের মধ্য দিয়ে আমাদের ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরা তুলে ধরছে, দেখো পরিষ্কার এখনো পর্যন্ত যে সম্পূর্ণভাবে বিপদমুক্ত উত্তরবঙ্গ তা মনে করা যাচ্ছে না। যেই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, একাধিক নদীর শুধু জলস্তর বেড়েছে তা নয়, এই নদীগুলিতে যেভাবে জলোচ্ছ্বাসের ছবিটা আমরা দেখতে পাচ্ছি তা অত্যন্ত ভয়ঙ্কর। তোর্ষার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যার ওপারেই রয়েছে জলদাপাড়া অভয়ারণ্য এবং সেই জলদাপাড়া অভয়ারণ্যে যারা টুরিস্টরা প্রত্যেকটা বছর বিভিন্ন সময় যান, মূলত সেখান থেকে তাদেরকে সরিয়ে আনা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে সমস্ত লজ। একদিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।